এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা ভিডিওটা না দেখবা তারা কিন্তু অনেক মিস করে ফেলবা। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গভীর রাতে আমি আমার স্কোয়াড এবং একজন জোন পুষার নিয়ে ম্যাচ স্টার্ট করে দেই। ম্যাচ স্টার্ট করার পরে যখন আমরা ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার পরে জানতে পারি আমাদের ম্যাচে পড়ে গেছে নেপাল সার্ভারের টোন্ডে ভাই। তারপর আমার রিয়াকশন যা ছিল, আমার রিয়াকশনের কথা তো বাদই দিলাম। আমার টিমমেট বলতেছে টোন্ডে ভাইকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিব। বলতে না বলতেই কিন্তু টোন্ডে ভাই আমার টিমমেটকে চাঁদের দেশে পাঠিয়ে দিল। তারপর যেতে যেতে চলে গেলাম আমরা ম্যাচের শেষে, কিন্তু দুঃখের বিষয় ম্যাচের শেষে আমরা যেতে পারি নাই। তারপর যেতে যেতে পথে আমাদের জোন পুষার সহ আমাদের আরও দুইটা টিমমেট শেষ, বেঁচে আছে লাস্ট একটা টিমমেট। যেতে যেতে পথে আমার সেই টিমমেটের সাথে টোন্ডে ভাইয়ের স্কোয়াডের সাথে দেখা। আমার টিমমেট ছিল একা এবং টোন্ডে ভাইয়ের কিন্তু ফুল স্কোয়াড। লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের স্কোয়াড কিন্তু টপ 2 হয় এবং টোন্ডে ভাইয়ের স্কোয়াড কিন্তু ভুইয়া নিয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।